আজ তিনি হাজার কোটি টাকার মালিক, চাকরিও দিয়েছেন হাজার হাজার মানুষকে। তার সম্পদের পরিমাণ কত প্রশ্ন করলে হয়তো চট করে বলতেও পারবেন না। অথচ একসময় তার নিজের দিন কেটেছে না খেয়ে। বাড়ি থেকে এগারো কিলোমিটার দূরের কলেজে যেতে বাবার কাছে সাইকেল চেয়েও পাননি। পরে রাগ করে চলে আসেন ঢাকায়। কাজ নেন পুরান ঢাকার মৌলভীবাজারের একটি ব্যবসা প্রতিষ্ঠানে। বাকিটা ইতিহাস। আজ তার শিল্প কারখানার সংখ্যা আটচল্লিশটি, বেশিরভাগই নারায়ণগঞ্জের সোনারগাঁও। মেঘনার তীরে গড়ে ওঠা নিজের সব প্রতিষ্ঠানের নামও রেখেছেন সেই নদীর নামে। তবে তার ব্র্যান্ডের নাম ফ্রেশ। তেল, চিনি, দুধ, চা পাতা, বিস্কিট, পানি, বেভারেজ, মশলা সহ নানা ভোগ্যপণ্য, সিমেন্ট, স্টিল, সিরামিক, কাগজ, টিস্যু, জাহাজ নির্মাণ, এলপিজি, স্টেশনারি পণ্য, chemical, T V channel, private jet, কি নেই তাদের। আছে কয়েকটি অর্থনৈতিক অঞ্চলও। দেশের শীর্ষস্থানীয় সে শিল্পগোষ্ঠী মেঘনা গ্রুপের উদ্যোক্তা মোস্তফা কামালের বাবা ষাট টন ক্ষমতার লঞ্চে চাকরি করেছেন। তারই ছেলে এখন একশোটি বড় জাহাজের মালিক। টাকার অভাবে পরিবার কিন্তু ইঞ্জিন ওয়েল মেশিনও কালো কেরোসিন। সেই কেরোসিনে হারিকেনের কাজ অল্প সময়ে কালো হয়ে যেত। সেই মানুষটির সন্তানেরা সবাই উচ্চশিক্ষা নিয়েছেন ইউরোপ, আমেরিকায়। এগারো কিলোমিটার হেঁটে কলেজ যাবেন না বলে পড়াশোনা ছেড়ে দেওয়া মানুষটির প্রতিষ্ঠানে এখন প্রতিদিন কয়েক হাজার গাড়ি চলে। বাবা নূর মিয়া ছিলেন পুলিশের একটি লঞ্চের কর্মচারী। ভরসা করে তার কাছে টাকা রাখত মানুষ। হঠাৎ একদিন সব টাকা চুরি হয়ে যায়। সংসারের খরচ অর্ধেকে নিয়ে আসলেন, ছয় মাসে শোধ করলেন সবার দেনা। এই সময় কোনোদিন খাবার জুটত, কোনোদিন জুটত না। মোস্তফা কামালের জন্ম উনিশশো পঞ্চান্ন সালে, বাড়ি কুমিল্লা জেলায়। অগ্রহায়ণ থেকে পৌষ পর্যন্ত পরিবারে চলত তীব্র অভাব। মা বাবা নিজেরা না খেয়ে খাবার দিতেন সন্তানদের। সকালে জুটত এক মুঠো চাল ভাজা, এরপর সারাদিন অভুক্ত। বিকেলে ফেরার পথে কলের পানি সম্বল। উনিশশো তিয়াত্তর সালে ঢাকায় আসেন তিনি। পুলিশের ট্রাফিক বিভাগের কর্মী এক ভাইয়ের গুলিস্তানের ব্যারাকে আশ্রয় নেন। এরপর যাত্রাবাড়িতে একটি বাসায় কয়েক মাস লজিং। লজিং মাস্টারি শেষে পুরান ঢাকার দোকানে একশো পঁচাত্তর টাকা বেতনে চাকরি নেন। খরচ বাঁচাতে থাকা শুরু করেন লঞ্চে। লঞ্চের মেঝেতে মাদুর বিছিয়ে ঘুমাতেন। সকালে কেরোসিনের স্টোভে রান্না। একটা ডিমের অর্ধেকটা সকালে খেতেন, বাকিটা থাকতো রাতের জন্য। একসময় ছেড়ে দিলেন সেই চাকরি, নামলেন পরিবহন ব্যবসায়। পুরনো গাড়ি কিনে চালাতেন গুলিস্তান থেকে ফার্মগেটে। রুট পারমিট ছিল না বলে বারবার পুলিশ ধরত। ত্যক্ত বিরক্ত হয়ে পরে বাদই দিলেন এই কর্ম। এরপরই করলেন ট্রেড লাইসেন্স, নাম কামাল ট্রেডিং। ঠিকানা দেওয়া হলো পরিচিত একজনের টং দোকানকে। চাকরি করার সময় মহাজন প্রায় তাকে ঢাকা ভেজিটেবলে পাঠাতেন। ঢাকা ভেজিটেবলের সে পরিচয়কে কাজে লাগালেন তিনি। এক কর্মকর্তাকে অনুরোধ করেন সাব ডিলার করে দেওয়ার। সেই টং দোকানকে ঠিকানা দেখিয়ে ট্রেড লাইসেন্স লিখে দিলেন তিনি। এই ব্যবসাটাই ঘুরিয়ে দেয় জীবনের মোড়। আগে মাসে আয় ছিল একশো পঁচাত্তর টাকা, সেটি বেড়ে দাঁড়ালো দুই থেকে তিন হাজার টাকা। সেই আমলে এটি প্রায় পাহাড় সম অঙ্ক। আশির দশকের শুরুতে কসকো সাবানকে পণ্য সরবরাহ শুরু করেন। চিন্তা করলেন পণ্য আমদানি করবেন, কিন্তু প্রথম লটের পাম তেলে আসলো নিম্নমানের। সেই তেল খরচের তিন ভাগের এক ভাগ দামে বেচতে বাধ্য হলেন। ব্যাংকের টাকা দেবেন কিভাবে, কোনো বুদ্ধি মাথায় খেলে না। পরে বিনীত অনুরোধে সুদ মাফ করে কিস্তির ব্যবস্থা করল ব্যাংক।
ধীরে ধীরে শোধ করলেন সেই টাকা। উনিশশো সাতাশি সালে মেঘনা নদীর তীরে পনেরো হাজার টাকা বিঘায় জমি কেনেন। দুই বছর পর কয়েকজন মিলে মেঘনা ঘাটে শুরু করেন ভেজিটেবল অয়েল ইন্ডাস্ট্রিজের। বিনিয়োগ প্রায় ত্রিশ কোটি টাকা। এরপর গুঁড়া দুধ রিপ্যাকিং কারখানা এবং সিমেন্ট কারখানা। একসময় আরও বাড়ল কারখানার সংখ্যা, বাড়তে থাকলো কর্মী। আজ পঁয়ত্রিশ হাজার পরিবারের জীবিকার উৎস মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বা এমজিআই। অর্থবিত্ত হয়েছে, তবে মোস্তফা কামাল পাল্টাননি। তার প্রিয় খাবার এখনো মাছ, ভাত, শাকসবজি এবং ডাল। খান অত্যন্ত সীমিত পরিমাণে। দেশে বিদেশে ঘোরাঘুরি তার শখ। কারখানা দেখতে এক দেশ থেকে আরেক দেশে ছুটে বেড়ান। জীবনের শুরুর কষ্টের কথা ভোলেননি তিনি। নিজের জন্মস্থানে শিক্ষার জন্য দান করেছেন অকাতরে। কুমিল্লার চোদ্দ গ্রামে গড়ে তুলেছেন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়।